জয় জগন্নাথ বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, আনন্দে আছেন। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে পুরী না গিয়েও পুরীর বিখ্যাত সেই খাজা বা গজা যেটাই বলুন না কেন বাড়িতেই বানিয়ে ফেলেছিলাম। আর ভাবলাম যখন আমি এত সহজে বাড়িতে বানাতে পারলাম তাহলে আপনারাও নিশ্চয়ই পারবেন, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। পুরীতে যাইনি বলে পুরীর খাজার স্বাদ বাড়িতে পাবো না, এটা কখনো হতে পারে? তাহলে চলুন দেখা যাক কীভাবে বানিয়েছি। আমি একটা কাপ নির্দিষ্ট করে সেই কাপের দু কাপ মতন ময়দা নিয়েছি, তার সাথে প্রয়োজন অনুসারে নুন আর বেশ অনেকটা ঘি দিয়েছিলাম। তেল দিলেও এখানে হয়, কিন্তু ঘি দিলে এই খাজার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর হ্যাঁ, ঘিটা এমন পরিমাণেই দিতে হবে যাতে ময়ামটা খুব ভালো হয়। দেখুন এরকম মুঠো যাতে করা যায় ময়দাটাকে নিয়ে। আমি কিন্তু এখানে এখনও জল দিইনি। ভালো করে ঘিয়ের সঙ্গে সঙ্গে ঘষে ঘষে ময়দাটাকে মেখে নিলাম। তারপরে ওই যে যে কাপটায় করে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপটাতেই এক কাপ একেবারে রুম টেম্পারেচার থাকা জল অল্প অল্প করে এর মধ্যে মেশাতে থাকলাম। একবারে কিন্তু অনেকটা জল ঢেলে দিলে চলবে না। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করেও এই ময়দাটাকে মাখা যাবে না। দেখুন আমি তো এখানে দু কাপ ময়দার জন্য এক কাপ জল নিয়েছিলাম, সেখান থেকে আমার হাফ কাপের থেকে একটু কম জল থেকে গিয়েছে। এবার আমি এই ময়দাটাকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর ওদিকে ওই একই কাপে দু কাপ চিনি আর দেড় কাপ জল একসাথে মিশিয়ে গ্যাসে বসিয়ে দিলাম রস তৈরি করার জন্য। ওই যেটাকে আপনারা শিরা বলেন ওই একই জিনিস। এটার কিন্তু খুব একটা গাঢ় রস তৈরি করার কোনো প্রয়োজনীয়তা নেই। ভালো করে চিনির সঙ্গে জলে মিশিয়ে নিতে হবে আর এই রসটা একটু সামান্য চিটচিটে হলেই কিন্তু হয়ে যাবে। আরও বেশি সুন্দর গন্ধ হওয়ার জন্য বেশ কয়েকটা ছোটো এলাচের টুকরো ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকলাম। তা করতে করতে এদিকে আমার প্রায় কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি সেই ময়দাটাকে নিয়ে আরও একবার ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলাম। আর সেখান থেকে ওই আমরা বাড়িতে পাতলা পাতলা রুটি তৈরি করার জন্য যেরকম লেচি কেটে থাকি সেরকম পরিমাণে কয়েকটা লেচিও কেটে নিলাম। ওই যেভাবে আমরা রুটি তৈরি করে থাকি, এই রুটিগুলো কিন্তু বেলতে হবে এতটাই পাতলা করে যেন আপনার হাত এপার ওপার দেখা যায়। যতটা সম্ভব পারবেন চেষ্টা করে এই পাতলা করার চেষ্টাটা করবেন। তারপর দেখুন আমি এখানে একটা একটা করে লেচি নিয়ে নিলাম। আর এই ময়দার লেচিগুলোকে আমি কিন্তু ময়দা দিয়ে বেলিনি, ময়দা দিয়ে বেললেও হতো, কিন্তু তার থেকেও বেশি ভালো হয় কর্নফ্লাওয়ার দিয়ে বেললে। যদি কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকে ময়দা দিয়ে বেলে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, সেরমভাবে কোনো অসুবিধা হবে না এই আর যা আর কি। যাই হোক, এরকম করে পাতলা পাতলা করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে ছিটিয়ে নিলাম। তারপরে দেখুন কীরকম পাতলা করে আমি এটাকে বেলে নিয়েছি। আর এদিকে আরও একটু ঘি নিয়ে নিলাম, তার মধ্যে দিলাম হচ্ছে এই ছোটো চামচের এক থেকে দেড় চামচ মতন কর্নফ্লাওয়ার, ভালো করে মিশিয়ে নিলাম। এক্ষেত্রে আপনার কর্নফ্লাওয়ার জায়গায় ময়দা বা চালের গুঁড়ি মিশিয়ে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে ওই একটা করে যে রুটি আমি বেলেছি তার উপরে এটাকে ভালো করে হাতে করে হোক ব্রাশে করে হোক মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ওই সুন্দর ভাঁজগুলোর এখানে তৈরি হবে। দেখেছেন, এই যে আমি মাখিয়ে নিয়েছি, তার উপরে আরও একটা রুটিকে বেলে ওপর থেকে দিয়ে দিলাম। দাঁড়ান আপনাদেরকে আমি আর একবার দেখাচ্ছি। ওই যে একটা রুটি বেললাম, তারপর থেকে ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলাম, তারপরে আবার একটা রুটি বেলে ওপর থেকে দিলাম। এই দেখুন, এইভাবে আমি এখানে লাগিয়ে নিয়েছি। আর ওপর থেকে সামান্য আরও একটু কর্নফ্লাওয়ার কিন্তু ছিটিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। একবার আমার মতন এইভাবে একবার খাজা বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। খাজা খাওয়ার জন্য মনে হবে না পুরী থেকে ঘুরে আসি, বা কেউ যদি এনে দিত ভালো হতো, যেটা আমার হয় আর কি। যাই হোক, এইভাবে একটার পর একটা রুটি এভাবে আপনি সাজিয়ে নিলাম। আমি এখানে প্রত্যেকটা ক্ষেত্রে তিনটে কি চারটে করে রুটি এইভাবে দিয়েছি। আপনারা আপনাদের মনের মতন তিনটে চারটে পাঁচটা যা ইচ্ছে দিতে পারেন। হ্যাঁ, তার বলে আবার যেন এক গাদা পুরোটা দিয়ে বেশি মোটা করে ফেলবেন না, তাহলে কিন্তু মোটেই খেতে বা দেখতে ভালো হবে না। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে লাগাচ্ছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে নেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল বাটনটা আসে ওটাও কিন্তু একটু পারলে ক্লিক করে দেবেন। হ্যাঁ, অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে কি হবে, আপনারা যদি এইভাবে সাবস্ক্রাইব আর ওদিকে যদি ফলো করে আমার পাশে থাকেন তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানোর উৎসাহটা আরও অনেক গুণ বেড়ে যাবে। আমি এরকমই আরও নানান নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, বা তাছাড়া আমি কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই মোটামুটি শেয়ার করব। আর আমার এই একই নামে কিন্তু রয়েছে একটি শর্টস চ্যানেল, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন মাঝে মধ্যে। ও হ্যাঁ, আমার তো ইউটিউব চ্যানেলের নামটাই আপনাদের বলে দেওয়া হলো না। আমার ইউটিউব চ্যানেলের নামটা কিন্তু হচ্ছে PampafromKolkata. দেখে নেবেন, কলকাতাতে আমি যেখানে যেখানে যাই বা যেখানে যেখানে ঘুরে বেড়াই সেই সবই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর তারপরে এই বাড়িতে থাকা আর খাওয়া আর এই নতুন নতুন রেসিপি, এই আর কি, আর কিছুই না। চলুন এদিকে দেখতেই পেলেন আমি কীভাবে একের পর এক রুটি সাজিয়ে সেটাকে রোল করে নিলাম। হ্যাঁ, একদম উপরে যে রুটিটা দিয়েছিলাম সেটার কিন্তু তার মধ্যে আর ওই ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগাইনি। তারপরে রোল করে নিলাম, রোল করে একটু চেপে নিলাম, চেপে লম্বা করে নিয়ে এই দেখুন দুই সাইডটা এরকম হালকা হাতে ছোটো ছোটো করে কেটে দিলাম, কারণ ওইগুলো তো কোনো খাঁজ সৃষ্টি হয়নি, কোন টেরা ব্যাকা হয়েছে। তারপর দু আঙুল মাপ নিয়ে নিয়ে এইগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আমি কীভাবে কাটছি। আর তারপরেই আপনাদেরকে দেখিয়ে দেবো এর ভিতরের ভাঁজগুলো, মানে ওই যে এক একটা রুটির লেয়ার পড়েছে না, সেগুলো কীরকম তৈরি হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কীরকম ভাঁজগুলো তৈরি হয়েছে আর এরকম ফাঁক ফাঁক হয়ে আছে। তারপরে এই একটা করে রুটির লেচি বা টুকরো নিয়ে বা এই যে গজা যেটা বানিয়েছিলাম সেইটাকে নিয়ে একটু হালকা হাতে একটু চেপে নিয়ে ওপর থেকে বেলনা দিয়ে একটুখানি বেলে লম্বা করে নিলাম, কারণ এই তো বড্ড ছোটো ছোটো একদম পুচকে পুচকে গজা তৈরি হয়েছে। এর ওপর থেকে লম্বা লম্বা করে বেলে নিলেই তৈরি হয়ে যাবে পুরীর সেই বিখ্যাত খাজার শেপটা। এ দেখতেই পাচ্ছেন খুব একটা কিন্তু বেশি চাপবেন না, তাহলে কিন্তু একটা লেয়ারের সঙ্গে আর একটা লেয়ার লেগে যাবে। যখন খাবেন তখন যতই স্বাদ হোক না কেন দেখতে ভালো লাগবে না। এই যে এইভাবে আমি প্রত্যেকটা বেলে রেডি করে নিলাম। আর ওদিকে কিন্তু গ্যাসে আমি তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই খাজাগুলো যখন ভাজবেন তখন কিন্তু তেল যেন খুব বেশি গরম আবার একেবারে ঠান্ডা এরকম যেন না হয়ে থাকে। মাঝারি গরমে এই খাজাগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবেন। খুব বেশি গরম হলে কিন্তু উপর থেকে এটা একদম লালচে রং এসে যাবে, কিন্তু ভেতর থেকে নরম হয়ে থাকবে, মানে ওই কাঁচা কাঁচা টাইপ হয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন। আর যখন এগুলো নিজে থেকেই হয়ে আসবে না, ওপর থেকে ফুলে উঠবে। ওই যে ছোটো ছোটো যে দুটো ওপরে ভাসছে, ওই যে দুটো কণা আমি কেটে নিয়েছিলাম, ওই তেল কতটা গরম হয়েছে দেখার জন্য ওইগুলো আগে দিয়েছিলাম, তাই ওগুলো ভেসে উঠেছে। এই দেখুন আমার ভাজা এরকমভাবে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু ধৈর্য নিয়ে প্রায় দু তিন মিনিট ধরে একটু এদিক ওদিক করে মাঝারি আঁচে এগুলোকে ভাজবেন, বেশি কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন না। আর যখন এরম ভাজা হয়ে যাবে, রসের মধ্যে কিন্তু অনেকক্ষণ চুবিয়ে রাখবেন না, ওই রসের মধ্যে খাজাগুলো দেবেন, একটা হাতা বা চামচে করে একটু একটু করে রস ওর গায়ে তুলে দেবেন, আর তারপর ওপর থেকে তুলে নিয়ে এইভাবে প্লেটে সাজিয়ে নিজেও খাবেন আর পরিবারের সবার সাথে এনজয় করবেন। টাটা।